তার এই সহযোগিতা, তার এই আপ্রাণ চেষ্টা, সহযোগিতা, মানুষের মন অনেক বড়। সাইফুল আলম নীরবের মন কিন্তু অনেক বড়। উনি অনেক কিছু করতে চান, অনেক কিছু, কিন্তু সাধ্যের মধ্যে না থাকলেও চেষ্টা করেন অনেক কিছু করার জন্য। আমরা আশা করব যে একটি দল যখন ক্ষমতায় থাকে, যখন ক্ষমতা থাকে, তখন অনেক কিছু করার সুযোগ থাকে। তাই আমি আশা করি, আমরা তাকে আশ্বস্ত করতে চাই, সাইফুল আলম নীরব যদি নির্বাচিত হয়ে আসেন, আপনাদের এলাকায়, আমাদের এলাকায় কোনো সমস্যা ইনশাআল্লাহ থাকবে না। সর্বাত্মকভাবে উনি আমাদের সমস্যাগুলি সমাধান করার জন্য চেষ্টা করবেন। আর আমরা তার কাছে দাবি রাখতে পারি, এই 18 সাল ছাড়া এর আগে যতবার আমরা এই এলাকায় ক্যান্ডিডেট পেয়েছি, সব পেয়েছি আমরা বহিরাগত। উপর থেকে একজন চাপিয়ে দিয়েছে, সেই নেতাকে নিয়ে আমাদের নির্বাচন করতে হয়েছে। এবার আমাদের মাটি মানুষের নেতা, 12 আসনের নেতা এবং আমাদের নিজস্ব অত্র এলাকার সন্তান সাইফুল আলম নীরব আমাদের মাঝে আসবেন। আমরা আশা করি আগামীতে উনি যদি নির্বাচিত হন, নির্বাচিত হলে যে কোনো সমস্যার জন্য আমরা ওনার রাত্র 1টা 2টা যখনই হোক আমরা ওনার ঘর পর্যন্ত আমরা পৌঁছে দেব। এই নিশ্চয়তা আপনাদেরকে আমরা দিচ্ছি। সাইফুল আলম নীরবের সাথে আমি দীর্ঘ 40 বছর রাজনীতি করি, একসাথে ছাত্রদল করেছি, একসাথে যুবদল করেছি, একসাথে আমরা বিএনপি করছি। অনেক আবেগ, অনেক স্মৃতি, অনেক কিছু তার সাথে আমার আছে। তার সম্পর্কে আমি যতদূর জানি, একসাথে জেল খেটেছি আমরা, যতদূর জানি উনি অত্যন্ত আবেগপ্রবণ, উনি অত্যন্ত একটি কর্মী বান্ধব নেতা এবং আগামীতে যদি যে কোনো সমস্যা ওনার ইচ্ছা না থাকলেও আমরা জোর করে হলেও